বন্ধুরা, তোমরা কি জানো ঘরে থাকা মাত্র একটি সহজলভ্য উপাদান দিয়ে তোমরা তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে পারো? হ্যাঁ, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে প্রমোট করতে পারো, চুলে ঝরা পড়া বন্ধ করতে পারো এবং চুলকে লম্বা, ঘন, সিল্কি, শাইনি করে তুলতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি এমন একটা রেমেডি শেয়ার করব, তোমাদের জন্য এমন একটা রেমেডি নিয়ে এসেছি, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু তোমরা তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে পারবে, যেটা ঘরে থাকা মশলাই তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে। আর একদমই কোনো টাকা খরচ না করেই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই কিভাবে তোমরা তোমাদের হেয়ারটাকে লম্বা, ঘন, কালো, মজবুত করে নিতে পারবে কম সময়ের মধ্যে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, অনেকেরই তোমাদের প্রচুর প্রচুর হেয়ার ফল হয়, তোমরা কমেন্টস করো দেখি, অনেকেই বলো যে দিদি প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে, মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে, মাথায় ফাঙ্গাল ইনফেকশান, ড্যান্ড্রফ, ইচিনেস বা অল্প বয়সে চুল পেকে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। তো আজকে যে রেমেডিটা শেয়ার করছি এটাই সমস্ত সমস্যাকে দূর করবে এবং তোমার চুলে পার্লারে স্পা ট্রিটমেন্টের মতো শাইন নিয়ে চলে আসবে, চুলকে সফট, হেলদি, ম্যানেজেবল করে তুলবে। তো চলো আর বেশি দেরি না করে আজকেই সেই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের ফটাফট শেয়ার করে দিই। রান্নাঘরে থাকা এই দুটো জিনিস দিয়ে খুব সহজেই বাড়িতে হেয়ার টনিকটা তৈরি করে মাত্র তিন দিন চুলে লাগালেই তোমরা দেখবে তোমাদের চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাবে, চুল খুব দ্রুত লম্বা করবে, ঘন করবে, কালো করবে। তাহলে চলো দেখে নিই কী করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নেব যেটি, সেটি হলো চাল। চাল বলতে যে চালের ভাত তোমরা খেয়ে থাকো, যার বাড়িতেই যে চাল থাকবে সেই চালই নেবে। এই চাল কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যে যে গুণগুলো রয়েছে, এর মধ্যে ভিটামিন মিনারেলগুলো যে থাকে তা কিন্তু আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে। চালের মধ্যে থাকা পুষ্টি চুলের গোড়ায় গেলে চুলের গ্রোথটা প্রমোট হবে এবং চুলকে সিল্কি, শাইনি, ময়শ্চারাইজ করে রাখবে, নতুন চুল গজাতেও সাহায্য করে এবং চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করে। তো দেখো, সবার প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ চাল। চাল তোমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, খুবই একটা সহজলভ্য উপাদান। তো চাল এখানে নিয়ে নেবে। বন্ধুরা, আজকে যে রেমেডিটা তোমাদের শেয়ার করছি সেটা কিন্তু ছেলে থেকে মেয়ে, ছোট থেকে টিনেজার থেকে বড়রাও ব্যবহার করতে পারবে। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, তাই একবারে অনেকটা তৈরি করে একটা বটলে স্টোর করে রেখে দিতে পারো, তাহলে কিন্তু বারবার তৈরি করতে হবে না, ফলে খুব সহজেই তোমরা ইউজ করতে পারবে, কোনো ঝঞ্ঝাটও হবে না। এরপর দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি। বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য বরদানের মতো কাজ করে।
আমাদের চুলের ঝরা পড়াকে বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো করতে স্টার্ট করে এবং চুলকে গোড়া থেকে মজবুত করতে হেল্প করে। এমনকি মেথির মধ্যে থাকা ন্যাচারাল কন্ডিশনিং কিছু উপাদান থাকে যা চুলকে ময়শ্চারাইজ করে। এমন কিছু উপাদান মেথির মধ্যে থাকে যা আমাদের ড্যামেজ চুলকে রিপেয়ার করে এবং ন্যাচারালি কন্ডিশনিংয়ের কাজ করে। চুলকে সিল্কি শাইনি করতে কিন্তু মেথি খুবই ভালো সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে উপাদানও থাকে যা আমাদের স্ক্যাল্পের ইচিনেস বা স্ক্যাল্পে যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান ও দূর করতে সাহায্য করে। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো কালো জিরে। কালো জিরে আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে এবং স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে স্টিমুলেট করে, চুলকে ন্যাচারালি কালো করে ও গোড়ায় গোড়া থেকে চুলটাকে মজবুত করে। এইবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিতে হবে এক কাপ পরিমাণ জল, দিয়ে সারা রাতের জন্য চাপা দিয়ে রেখে দেব। তার পরের দিন এটা ব্যবহার করব। আগের দিন সারা রাত কিন্তু এটা একটা প্লেট বা পাত্র চাপা দিয়ে রাখতে হবে, যাতে এইগুলোর মধ্যে যে ভিটামিন আছে, মিনারেল আছে বা যে ন্যাচারাল অয়েলটা রয়েছে সেটা যেন জলের মধ্যে আসতে পারে, জলে ভালো করে মিশে যেতে পারে। পরের দিন দেখবে জলের রঙটা এমন চেঞ্জ হয়ে যাবে এবং মেথিগুলো, চালগুলো সফট হয়ে যাবে। তখন কিন্তু ভেবে নিতে হবে যে জলটা আমাদের রেডি হয়ে গেছে এবং জলের মধ্যে মেথি, কালো জিরে বা চালের সব গুডনেস কিন্তু চলে এসেছে। এবার একটা ছাঁকনির মাধ্যমে বা একটা সুতির কাপড়ের মাধ্যমে কিন্তু ছেঁকে নিচ্ছি। আর এই যে বেঁচে থাকা বা পড়ে থাকা চাল, মেথি বা কালো জিরেগুলো রয়েছে সেগুলো তোমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, ভালো সারের কাজ করে। তো দেখো এখানে আমি একটা স্টিলের ছাঁকনি ব্যবহার করছি ছেঁকে নেওয়ার জন্য। তো একটা স্টিলের ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এই জলটাকে শুধুমাত্র আলাদা করে নিতে হবে আমাদেরকে। তো তোমরা যে কোনো ছাঁকনি এখানে ব্যবহার করতে পারো, বা ছাঁকনি যদি না থেকে থাকে তাহলে সেক্ষেত্রেও তোমরা সুতির কাপড়ের মাধ্যমে ছেঁকে জলটা আলাদা করে নেবে। এবং যে উপাদানগুলো পড়ে থাকবে, যে অবশিষ্টাংশগুলো পড়ে থাকবে, যেমন মেথির দানা বা চালের দানা, সেগুলো কিন্তু ফেলে দেবে না, সেগুলো তোমরা যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। এবার দেখো আমি পেয়ে গেছি আমাদের সেই হেয়ার গ্রোথ টোনারটা। এর মধ্যে আমি অ্যাড করছি এবার এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী একটি উপাদান। আমাদের হেয়ার গ্রোথটাকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে এই নারকেল তেল। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে বৈজ্ঞানসম্মতভাবে প্রমাণিত, নারকেল তেল চুলের গোড়াকে মজবুত করে, চুলকে নারিশ করে, চুলের মধ্যে যে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ ভাবটা থেকে থাকে বা চুল যে ঝাড়ুর মতো হয়ে যায় সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। এবং এর মধ্যে দেব লাস্ট একটি উপাদান, সেটি হলো দুই থেকে তিন ফোঁটা ক্যাস্টর অয়েল। বাস, ক্যাস্টর অয়েল না থেকে থাকলে সেটা স্কিপ করে যাবে, খালি নারকেল তেলই যথেষ্ট। আমার কাছে যেহেতু ক্যাস্টর অয়েল অ্যাভেলেবেল আছে তাই আমি কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম। এই তিন থেকে চার ফোঁটা ক্যাস্টর অয়েলই কিন্তু টাক বা চুল ফাঁকা হয়ে যাওয়া, স্ক্যাল্পে যে জায়গাতে দেখবে চুল উঠে ফাঁকা হয়ে গেছে বা টাক পড়ে গেছে, সেখানে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে মোলায়েম করতে, লম্বা করতেও সাহায্য করে এই ক্যাস্টর অয়েল। তো দেখো, এবার আমি ভালো করে সব উপাদানকে একে অপরের সাথে মিশিয়ে নিয়েছি একটা চামচের মাধ্যমে, নাড়িয়ে নাড়িয়ে ভালো করে গুলে নেবে। আমাদের হেয়ার গ্রোথ সিরামটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু তোমরা কোনো বটলে স্টোর করে রেখে দিতে পারো। এইবার একটা কটন বল বা হাতের আঙুলের সাহায্যে হাতের আঙুলের গোড়াগুলো দিয়ে না এটাকে খুব একদম ভালো করে চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে হবে। দেখো, এটা আমি সিঁথি কেটে কেটে সম্পূর্ণ চুলে ফুল স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করব। এটা তোমার চুলের ঝরা পড়াকে বন্ধ করবে, মাথায় যদি ড্যান্ড্রফ থাকে কিংবা ইনফেকশন থেকে থাকে সেটাকে কম করতে সাহায্য করবে। এটা কিন্তু স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, যার ফলে নতুন চুল গজায় এবং hair growth হতেও খুব তাড়াতাড়ি hair growth হতেও স্টার্ট করে। চুলকে মজবুত করে, চুলকে ন্যাচারালি শাইনি করে তোলে, চুলের ন্যাচারাল শাইনটা আনবে এবং চুলের স্পা লাইক শাইন নিয়ে চলে আসবে, চুলটাকে স্পা লাইক সিল্কি শাইনি করে তুলবে। এটা ইউজ করার পর আমার স্ক্যাল্পে অনেক ছোট ছোট বেবি হেয়ারও কিন্তু গ্রো করতে স্টার্ট করেছে। আমি আজকাল এই ধরনের ঘরোয়া উপায়ে প্রাকৃতিক রেমেডিগুলো ব্যবহার করি, যার ফলে কিন্তু আমার চুল চুল আগের থেকে অনেক বেশি গ্রো করেছে, যার ফলে কিন্তু আমার চুল আগের থেকে অনেক বেশি গ্রো করেছে এবং অনেক বেশি হয়ে গেছে। চুলটা আমার আগে অনেকটা পাতলা ছিল, কিন্তু এখন অনেকটা ঘন হয়ে মোটা হয়ে গেছে। তার পাশাপাশি চুলের উঠে যাওয়া বা চুলের পড়াও কিন্তু বন্ধ হয়ে গেছে। তো দেখো, আমি এটা পুরো স্ক্যাল্পে সামনের দিক থেকে নিয়ে একদম পিছন দিকে পুরো স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা সপ্তাহে তিন দিন করে এটা ইউজ করবে, স্নান করার আগে এটা ব্যবহার করতে কিন্তু হবে। তোমরা এটা স্নান করার আগে করতে পারো কিংবা শোবার আগে এটা লাগিয়ে ওভারনাইট এটা স্ক্যাল্পে রেখে দিতে হবে। ওভারনাইট এটা স্ক্যাল্পে রাখতেও পারো, এইভাবেও তোমরা ব্যবহার করতে পারো। তাহলে হয় এটা স্নান করার আগে তোমরা ব্যবহার করবে কিংবা শোয়ার আগে এটা লাগিয়ে ওভারনাইট তোমরা এটা স্ক্যাল্পে রেখে দিতে পারো। ব্যবহার করার পর হালকা হাতে মাসাজ দেবে যাতে এই টোনারটা স্ক্যাল্পের ভেতরে প্রবেশ করতে পারে। আর মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়ে, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয়। আর এই পুষ্টিগুণগুলো মাথার ত্বকে প্রবেশ করলে স্ক্যাল্পের মধ্যে সেন্সেশন হবে, ব্লাড সার্কুলেশনকে বুস্ট করবে। তো দেখো, হালকা হাতে এইভাবে আমি ভালো করে মাসাজ দিয়ে দিয়েছি। এরপর এটাকে জাস্ট নর্মালি ছেড়ে দেবো এইভাবেই।
আর কিছু করার দরকার নেই। এটাকে অ্যাপ্লাই করার পর যে শ্যাম্পু করতেই হবে এরকম কোনো প্রয়োজন নেই, এরকম কোনো ব্যাপার নেই। তোমরা রুটিন ওয়াইজ শ্যাম্পু করতে পারো, উইকলি বা সপ্তাহে দুই থেকে তিন দিন যেমন শ্যাম্পু করো সেই রকমভাবেই শ্যাম্পু করতে পারো। আর দেখতেই পাচ্ছ চুলটা ইউজ করার পর আগের থেকে কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। ট্রাই করে দেখো, দারুণ কাজ দেয়। ভিডিওটা ভালো লাগলে, রেমেডিটা পছন্দ হলে অনেক অনেক শেয়ার করো ভিডিওটা। তো দেখো এখানে আমি নর্মাল জল দিয়ে শুধুমাত্র চুলটা ধুয়ে নিয়েছি। এক থেকে দেড় ঘন্টা পর কোনো রকম শ্যাম্পু চুলে ইউজ করিনি, অ্যান্ড তাতেই দেখো আমার চুলটা কতটা সিল্কি শাইনি সফট ম্যানেজেবল হয়ে গেছে, কতটা চকচক করছে এবং স্বাস্থ্য জলও করে দেবে এটা চুলকে।
সো গাইস, I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.